দড়ি দিয়ে হাত পা বেঁধে গৃহবধূর মাথা নেড়া করে দেওয়ার অভিযোগ স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে দরিদ্র বাবার টাকা দেওয়ার সামর্থ্য না থাকায় দড়ি দিয়ে হাত পা বেঁধে ধান কাটার কাঁচি দিয়ে গৃহবধূকে মাথা নেড়া করে নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির বিরুদ্ধে দিন আগে দিনহাটার মহিলা থানায় অভিযোগ করেও এখনও অভিযুক্তরা অধরা থাকায় উচ্চ পর্যায়ে আধিকারিকদের কাছে অভিযোগ জানাবেন বলে জানান ওই গৃহবধূ দিনহাটার ভেটাগুড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা এলাকার এই ঘটনা আবারও মধ্যযুগীয় বর্বরতাকে সামনে এনে দিয়েছে অত্যাচারিত গৃহবধূ লক্ষ্মী বর্মন জানান দিন হয়ে গেলেও অভিযুক্তরা এখনও অধরা প্রাণের ঝুঁকি রয়েছে বলেই দাবি করছেন তিনি পুলিশের কাছ থেকে কোন রকম সহযোগিতা পাচ্ছেন না বলেই দাবি করেন এমতাবস্থায় উচ্চপদস্থ আধিকারিকের সাথে দেখা করবেন বলেই জানান তিনি জানা গিয়েছে গত আট বছর আগে ব্রাহ্মাণের চৌকি এলাকার বাসিন্দা লক্ষ্মী বর্মনের সাথে বিয়ে হয় ভেটাগুড়ির বালাডাঙ্গার বাসিন্দা অভিজিৎ বর্মনের বিয়ের সময় অভিজিৎ বর্মনের পরিবারের দাবি মতো বেশ কিছু যৌতুক দেয় লক্ষ্মী বর্মনের পরিবার বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয় লক্ষ্মী বর্মনের উপর নির্মম অত্যাচার শুধুমাত্র স্বামী অভিজিৎ বর্মণই নয় শাশুড়ি পিসির শাশুড়ি এবং ননদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে মানসিক এবং শারীরিক নির্যাতনের মাঝে মধ্যেই বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দেওয়া হতো বলে ওই গৃহবধূ টাকার দাবি পূরণ না হলে কপালে যুক্ত মার গত সাত দিন আগে নির্যাতন চরমে পৌঁছায় স্বামী এবং পরিবারের সকলে মিলে তাকে হাত পা বেঁধে মারধর শুরু করে এরপর ধান কাটার কাচি দিয়ে তার মাথা নিড়া করে দেওয়া হয় রাত আটটার সময় লক্ষ্মী বর্মনে শ্বশুর তার হাত পা থেকে দড়ি খুলে দিলে কোনো মতে আড়াই কিলোমিটার দূরে বাপের বাড়ি ব্রহ্মানীর চৌকিতে এসে পৌঁছায় লক্ষ্মী বর্মন পরিবারের লোকজন অসুস্থ লক্ষ্মীকে নিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য চিকিৎসার পর সুস্থ হয়ে উঠলে দিনহাটা মহিলা থানায় স্বামী অভিজিৎ বর্মন ও শাশুড়ি পিসি শাশুড়ি ও পিস্তুত ননদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে অভিযোগ দায়ের করা সাত দিন হয়ে গেলেও এখনো অভিযুক্তরা অধরা পলাতক রয়েছেন সকলেই তবে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছে লক্ষ্মী বর্মনের বাবা সুদান বর্মন সুদান বর্মন বলেন এর আগেও অনেকবার মেয়েকে বাড়িতে নিয়ে এসেছি একই কারণে শ্বশুর বাড়ি থেকে পুনরায় তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় মেয়ের কাছে টাকা চেয়ে আমার উপরে চাপ দেওয়া হয় জামাইয়ের অন্য জায়গায় সম্পর্কের কথা অস্বীকার করেছেন সুদান বর্মন অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবার এত কিছু কাজ করে ইয়ে করি তাও পছন্দ হয় না তোমার চুল এমন হয়েছে কেন আমার পিসি শাশুড়ি শাশুড়ি আমার ননদ পিসি শাশুড়ির মেয়ে সে ইয়ে করে পাহাড় বা ঠ্যাং তারপরে ইয়ে করছিল কী করছে এরকম মাছ ধরতে ছিল চুল কেটে দিছে তুমি প্রতিবাদ করেছিলে প্রতিবাদ করতে গিয়েই তো ওই যে মুখ বান্ধে খাই গিয়া করে গিয়েছিল মারছিল তোমার স্বামী কি করে বেকার এখন তারা কোথায় আছে এখন জানি না কোথায় আছে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই কি নাম তোমার লক্ষ্মী বর্মন অনেক কিছুই করেন অনেকবার ওর শ্বশুরবাড়ির থেকে আমি নিয়ে আসি যে আর রাত্রি বারোটা একটা দুইটার সময় এবং ওনার যে কাকু আছে বাড়ির পাশে ওর কাকুই হলো দুই তিন দিন পরে হলো খাইতে দেয় এইভাবে বহুত দিন অত্যাচার করছে আমার মেয়ের উপর প্রথম বাচ্চার জন্ম সৃষ্টির থেকেই এই অত্যাচার চালু হয়েছে মেয়ের তা মেয়েকে অনেক বোঝাইছি বোঝার পরে মেয়ে ওখানে ধৈর্য ধরিয়া স্বামীর সংসার করছিল দুইটা বাচ্চা হওয়ার থেকে তারপর অনেক এখানে গ্রাম্য শালি জামড়া করছি আবার শ্বশুর শাশুড় আছে নিয়ে গেছে কিন্তু আমাদের কোনো এগুলা লাভ হয়নি এইবারে কি করছে এইবারে মেয়েকে আমার হাত ঠ্যাং বাইদা একদম মাথার চুল কেটে দিছে সবকিছু ইয়ে করছে মেয়ে আমার বাড়িতে রাত্রি আটটার সময় আসে ক্ষত বিক্ষত হয়ে তখন আমি দিনাটা থানা দিনাটা হসপিটালে নিয়ে যাওয়া মেয়েকে অ্যাডমিশন করি ডাক্তারবাবু এবং দেখে ভর্তি করে নেয় তারপর আমার মেয়েকে মেয়ে থানায় যা কেস দ্বারায়িত্ব করে কবেকার ঘটনা এটা আজকে থেকে নয় দিন হলো না এই যে আপনার বের উপর অত্যাচার করতো মানে ওদের বক্তব্যটা কি ছিল কেন মারধর করতো মারধর করতো অনেক কিছু ব্যাপার নিয়ে করত। করতো মেয়েকে খাটায় নিত সবসময় খাটায় নেয় নেওয়ার পরে মনে করো মেয়েকে এইভাবে স্বামী সম্পন্ন করে স্বামী এবং শাশুড়ি আর হচ্ছে পিসি শাশুড়ি পিসি শাশুড়ির মেয়ে মেন ভূমিকায় আছে আর পিসি যা হচ্ছে পিসি আছে আর পিসিত বোন বাড়ির পাশেই বাড়ি মেয়ের উপরে সেই অত্যাচার করে কি নাম আমার নাম সুধান তো পয়সার জন্য অনেক কিছু ইয়ে করে ডিমেন্ড করে আমি তো বিয়ের সময় যেটুকু আমার সামাজ্য ছিল আমি দিয়ে দিছি তারপরেও আমি বহুত টাকা দিয়ে জামাইকে হেল্প করেছি জামাই জন্য ভালো খায় আমার মেয়ে জন্য ওখানে সুখেই থাকে কতদিন আগে বিয়ে হয়েছিল আট বছর আগে সামাজিক দেখাশোনা করে বিয়ে হ্যাঁ হ্যাঁ এখানে ভালোবাসা বিয়ে হয়েছে এখানে সামাজিক মতন আমি বিয়ে দিছি